একটা ছেলে সব থেকে শান্তির জায়গায় কোথায় জানেন? তার শ্বশুর বাড়ি। একটা মেয়ে সব থেকে কষ্টের জায়গা হচ্ছে তার শ্বশুর বাড়ি। একটা ছেলে যখন তার শ্বশুর বাড়িতে যায়, তার শাশুড়ি সবসময় হাসি খুশি থাকে, সবসময় ব্যস্ত থাকে তার জামাই কী খাবে, কী রান্না করবে, কোনটা কী দিবে কখন। আর একটা মেয়ে যখন তার শ্বশুর বাড়িতে যায়, তার শাশুড়ি ব্যস্ত থাকে যে কখন তাকে দিয়ে রান্না বান্না করাবে। তো একটা মেয়ে যখন সারাদিন রান্না বান্না করে তাও শাশুড়ির মন পায় না। সারাদিন শুধু শাশুড়ি একটা কথাই শোনা যায় শাশুড়ির মুখে যে সারাদিন শুয়ে বসে থাকে, কোনো কাজই করে না। সত্যি কথা বলতে কি জানেন, মেয়ে জাতটাই খারাপ। যখন সে নিজে ননদ হয় তখন ভাবি ভালো পায় না, আর যখন সে নিজে ভাবি হয় তখন ননদ ভালো পায় না, আর যখন সে নিজে ছেলের বউ হয় তখন শাশুড়ি ভালো হয় না, আর যে নিজে যখন শাশুড়ি হয় তখন ছেলের বউ ভালো হয় না। আসলে এটাই বাস্তব। তো যাই হোক, আজকের ভিডিওটি শুরু করে আশা করি সবাই ভালো আছেন আর আমরা খুব ভালো আছি। তো এই যে আজকে কিন্তু আমাদের বাড়িতে বিরিয়ানি রান্না করা হইতেছিল। তো আমাদের বাড়ির ছোটো বউ আজকে বিরিয়ানি রান্না করছে সবার জন্য। আর এদিকে কিন্তু আমাদের বাড়ির সব বুড়ারা বসে পড়ছে এখন খাওয়া দাওয়ার জন্য। সন্ধ্যার সময় খাইতে বসে গেছে সবার। ওই যে ওইদিকে আমার পিচ্চিরা কিন্তু দেখেন সব বোনের মধ্যে বসে পড়ছে, সেও নাকি বিরিয়ানি খাবে। তো এই যে সবার মাঝে বসে আছে, সে খুব খুশি সে। আর এই যে দেখেন আমাদের বাড়িতে আজকে এত মেহমান যে জায়গা নাই খাটে, সব খাট বুকিং হয়ে গেছে। তো এই যে আমার বড় বোন আর এই যে আমার খালাও কিন্তু আসছে। তো কালকে আমার ভাই চলে যাবে বিদেশে, তো তাকে বিদায় দেওয়ার জন্য সব মেহমান চলে আসছে। তো আমার ভাইয়ের শাশুড়ি আসছে, তো ওই যে বারান্দা শুইছে। আসলে এটাই আনন্দ, সবাই একসাথে শোয়ার। তো আর হচ্ছে শীত, তো সবাই এই যে কম্বল মুড়ি দিয়ে অলরেডি ঘুমায় গেছে। আর এখন বাজে রাত প্রায় একটার মতো। সবাই মিলে গল্প করতে করতে আর রান্না বান্না করতে করতে সময় চলে গেছে, একটা বেজে গেছে কখন দিয়ে টেরও পাই নাই। আর এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি যে মা সকালবেলা পিঠা বানাতেছে, তারপর চিতই পিঠা রান্না বান্না করতেছে। তো এই চিতই পিঠা কিন্তু আমার ভাইয়ের জন্য বিদেশে পাঠানো হবে। তো আমার বড় ভাই সৌদি আরব থাকে, তো ছোট ভাই তার সাথে একসাথে থাকবে। তো এই যে তার জন্য পিঠা বানানো হইতেছিল। তার এই যে এদিকে আমার ছোট ভাই কার্টুন কিন্তু অর্ধেক প্রায় গোছানো শেষ। তো এগুলা কিন্তু অন্য অন্য মানুষ দিছে, তো যারা নাকি এখানে থাকে তো অনেকের জন্য পাঠাই দিছিল, তো সেগুলাই প্যাকিং করা শেষ। তো এই যে এদিকে দেখেন আমাদের বাড়ির বুড়া সব এখনো ঘুমে ওঠে না। আর এই যে এদিকে আমার ভাইয়ের জন্য পিঠা দেবো, তো সেগুলাই ঠান্ডা করা হইতেছিল। এই যে এদিকে পাটিসাপটার পিঠা আমার ভাইয়ের শাশুড়ি নিয়ে আসছে। তো আমার মা এসব কিন্তু অনেক ধরনের পিঠা বানাতে পারে। তো এই যে বড়া পিঠা, তারপরে যে পাটিসাপটা, তারপরে একটা রাজহাঁস নিয়ে আসছিলো জামাই যেহেতু বিদেশ চলে যাবে তো তার জন্য দাওয়াত করে নিয়ে খাওয়াইছে। আবার অনেক ধরনের পিঠা বানাইছে, যেগুলো ঠান্ডা করতে দেওয়া হয়েছে, তো এগুলো আমার বড় ভাইয়ের জন্য পাঠানো হবে বিদেশে। আর যেদিকে আপু আর ভাবি সেগুলো প্যাকেট করতেছিল, তো এই যে মাংস দেওয়া হবে তার জন্য। তো এই যে ব্যাগ গোছানো শেষ, তো একটু পরে বের হয়ে যাবে বিদেশের উদ্দেশ্যে। তো আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি সবাই ভালো অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। খুদা হাফেজ।